একমাত্র shekh salim কেন? তাহলে নিশ্চয়ই তার সাথে একটা সম্পর্ক আছে। এই সম্পর্কটা যখন তার স্বামী বলে, তখন কিন্তু আরো প্রকাশিত হয়। আর না, আমি তো আর তাদের বাসায় যেয়ে দেখিনি, তবে মিডিয়াতে শুনেছি এবং তার স্বামীর মুখে শোনার পর আমার মনে হচ্ছে যে এটা মনে যা রটে তা কিছুটা বটে, নাহলে তাকে shekh salim সাহেব এতভাবে সমর্থন কেন দিবে? কেন আমার মতো একজন নিরপেক্ষ ব্যক্তির বিরুদ্ধে এই বড় অভিযোগ দিবে? আমাকে ভয় দেখাবে, আমাকে লোভ দেখাবে, আমাকে বিএনপি বানিয়ে বিটিভিতে 15 বছর একটি নাটকে অভিনয় করার সুযোগ দেবে না। আমি বিএনপি ছিলাম বলে বিএনপি বানিয়ে আমাকে সচিব বানানো হয় নাই, আমাকে সিনিয়র সচিব বানানো হয় নাই, একমাত্র shekh salim কেন? তাহলে নিশ্চয়ই তার সাথে একটা সম্পর্ক আছে। এই সম্পর্কটা যখন তার স্বামী বলে, তখন কিন্তু আরো প্রকাশিত হয়। আর এখন তো মিডিয়ার যুগ, তো সবাই জানে কোথায় টিউলিপ, টিউলিপে কি হয় না হয়, লন্ডনে একটা টিউলিপ খুলেছে, এই সব কিছু প্রকাশিত হয়। আপনার মতো যে প্রকাশিত হয় না তা হয়। এখন আপনি প্রশ্ন করেছেন যে তাহলে নিপুণকে কেন shekh salim সাপোর্ট দিয়েছে? আমি বলবো সাপোর্ট দিচ্ছে এই কারণে, আমি আমলাতান্ত্রিকভাবে যেভাবে গবেষণা করে দেখেছি যে shekh salim চাচ্ছিল nipun যেন একজন মহিলা এমপি হতে পারে সংরক্ষিত আসনে, কিন্তু শেখ হাসিনা তো তাকে চেনে না। তাকে চেনানোর জন্য সে বলেছে তুমি চলচ্চিত্র শিল্পী সমিতির সেক্রেটারি হও, তখন আমি শেখ হাসিনাকে আনার ব্যবস্থা করবো, তুমি লাইমলাইটে আসবে, তখন তোমাকে আমি প্রস্তাব দিলে আর অস্বীকার করবে না, শিল্পী কোটা থেকে তো বানায়, এটার জন্য হয়তো সেটা হয়েছে। এবং আমি এটাও শুনেছি যে nipun তার এলাকায় গিয়ে কাপড় চোপড় বিভিন্ন মানুষের সাথে যোগাযোগ করছে, এটার একটা যোগসূত্র আমি কিন্তু পাই যে হ্যাঁ, এটা হতে পারে।